আমাদের নাম লিস্ট করা হয় যে কারা কারা কলেজ থেকে প্রতিবাদ করছে। আমাদের লিস্টও আমাদেরকে ফোন দেওয়া হয় এবং হুমকি দেওয়া হয়। আমার আন্দোলন শুরু হয় প্রথমত চোদ্দ তারিখের দিকে। চোদ্দ তারিখের দিকে আমরা একবার শাহবাগ আসি, আমি সোহরাওয়ার্দী মেডিকেলে যাই, সেখান থেকে শাহবাগ আসি। শাহবাগ থেকে যখন আমি মিছিল করি তখন ওখানে কিছু অ্যাটাক হয়, তো ওখান থেকে আমরা বেরিয়ে যাই, মোটামুটি ছত্রভঙ্গ হয়ে যাই। একটা সময় আবার সবাই এক জায়গায় হই, তারপরে কিছু সময় আন্দোলন করার পরে আমরা ওখান থেকে চলে যাই। এবং এরপর থেকে আমার আন্দোলন চলতে থাকে মূলত ফেসবুকে লেখার মাধ্যমে। আমি সরকারি টিটিভি কলেজ ডিবেটিং ক্লাবের সাধারণ সম্পাদক। তো আমাদের কলেজ যতগুলো সংগঠন একমাত্র আমরাই প্রথম লিখিতভাবে প্রতিবাদ লিপি জানাই। যখন আমরা প্রতিবাদ জানাই তখন আমাদের নাম লিস্ট করা হয় যে কারা কারা কলেজ থেকে প্রতিবাদ করছে। আমাদের লিস্টও আমাদেরকে ফোন দেওয়া হয় এবং হুমকি দেওয়া হয়। একটা সময় বলা হয় যে যদি আজকের এই অবস্থা না হতো হয়তো আমরা ক্যাম্পাসে ঢুকতে পারতাম না বা আমাদের সংগঠনগুলো আমরা টিকে রাখতে পারতাম না। তো আমরা আসলে দমে যায় নাই, আমাদের আন্দোলন চলতেছিল। পনেরো তারিখে বৃহস্পতিবার মেবি প্রথম আমি হচ্ছে রামপুরা যাই। রামপুরা ব্র্যাক ইউনিভার্সিটির সাথে আমরা একত্রতা পোষণ করে আমরা আন্দোলন করতে থাকি। ওখানে যখন পরিস্থিতি মোটামুটি স্বাভাবিক হয় তখন ওখান থেকে ব্যাক করে আমরা হচ্ছে মহাখালী আসি। যখন মহাখালী আসি তখন মহাখালী মোটামুটি স্বাধীন হয়ে গেছে, পুলিশ বা ছাত্রলীগ ওখান থেকে চলে যায়। তো একটা সময় মহাখালীর পুরো অবস্থা ছাত্রদের দখলে আসে, তখন আমরা আমাদের কলেজ এবং আমাদের হল আমাদের দখলে নেই। এখানে আমাদের কলেজের প্রশাসন থেকে ছাত্রদের নামে মামলা করা হয়। প্রশাসনকে আমরা বলি যে এইখানে যারা হামলা করছে, যারা হচ্ছে যে ভাঙচুর করছে, তারা কেউ ছাত্র নয়, তারা ছাত্রদেরকে হামলা করে এবং আমাদের কয়েকজনকে আটক করা হয়। আমার এখানে কয়েকজন আছেন যারা জেলখানায় ছিল। তো এই আটকের পর থেকে আমাদের যখন শাটডাউন দিল, তারপর যখন পাঁচ তারিখে আমরা বিজয় অর্জন করলাম, তারপর তারা আবার জেলখানা থেকে বেরিয়ে আসি। এবং একটা সময় যখন আমরা আবার ক্যাম্পাসে প্রবেশ করতে শুরু করলাম তখন মনে হলো যে না, আজকে এই ক্যাম্পাসটা আমার। এতদিন আমরা হুমকিতে ছিলাম, আমরা ভয়ে ছিলাম যে আমরা এই ক্যাম্পাসে ঢুকতে পারবো কিনা কখনো। যখন আমাদের কাছে ফোন আসে যে তোমরা প্রতিবাদ করছো, তোমরা ক্যাম্পাসে ঢুকতে পারবে না, তোমাদের সংগঠনকে টিকিয়ে রাখতে পারবে না, তখন শুধু দায়বদ্ধতা আমার না, আমার জন্য আমার পুরো সংগঠনটা ভেঙে যাওয়ার মতো অবস্থা। তো তারপর আমরা আন্দোলন দমে যায় নাই এবং সারা বাংলাদেশের দ্বিপাক্ষিক সমাজ আজকে আন্দোলন করছে, আমাদের সমন্বয় থেকে শুরু করে সকলে আন্দোলন করছে।